জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। Guru Ki Janmo Janmantarin'(গুরু কী জন্ম জন্মান্তরীন)। শ্রী শ্রী বাবামনি বলিলেন, এই যে তুমি চৌরাশি লক্ষ যোনি পরিভ্রমণ করলে, প্রত্যেক জন্মেই কি তোমার একজন করে গুরু ছিলেন? মানুষ দেহ নেবার পরেও তো কতবার মানুষ হয়ে এসেছে। এই সকল ভিন্ন ভিন্ন জন্মে কে তোমার গুরু ছিলেন বলো তো? গুরুর সঙ্গে শিষ্যের সম্পর্ক এমনই অনির্বচনীয় যে নানা ভাষায়, নানা ভঙ্গিতে, নানা শব্দালঙ্কারে, নানারূপ বাকবাহুল্যে ভক্তদের মুখে তা বর্ণিত হয়েছে। জন্ম জন্মান্তরের সম্পর্কে কথাটাও ওই রহস্যময় ভাষার কথা। একে আক্ষরিক অর্থে গ্রহণের কোনো প্রয়োজন দেখি না। গুরুতে একান্ত আনুগত্য এবং গুরুদত্ত সাধনের অমৃতময় রসের আস্বাদন এসে গেলে ওই জাতীয় একটা দিব্য অনুভূতি শিষ্যের অন্তরে জাগে। এটা অনুভূতিরই ব্যাপার। জ্যামিতিক বা গাণিতিক সাহায্য নিয়ে এর ওজন করা সম্ভব নয়, সঙ্গতও নয়। প্রচলিত গুরুবাদের সমর্থক আচার্যদের এটা একটা চমৎকার টোপ। কিন্তু স্বাধীন চেতা গুরুদেবেরা মনে করেন যে শিষ্যের অন্তরে যে অনুভূতি তার নিজ সাধনের ফলে জন্মে নাই, তাকে জোর করে তার মনের মাটিতে বসিয়ে দেবার চেষ্টা করা একটা জোচ্চুরি মাত্র। তোমার প্রাণে অনুভূতিটা কি জেগেছে তার দিকে তাকিয়ে পথ চলো, কথা বলো, কাজ করো। অতিরঞ্জন করে সামাজিক কৌলিন্য অর্জনের চেষ্টা করো না। আমি গুরুভক্ত শিষ্যেই তুষ্ট নই, আমি সত্যবাদী শিষ্য চাই। Hariomm.